ভারতীয় রান্নাঘরের জন্য কোন রান্নার তেল সবচেয়ে বেশি ভালো? ভারতের রান্নার তেলের ব্র্যান্ড কোনটি? কোন তেল আমাদের জন্য শরীরের জন্য সবচেয়ে বেশি উপকার করে? নামি দামি তেলের ব্র্যান্ডগুলো যা বলে আদেও কি তা সত্যি? এই সব ইম্পর্টেন্ট প্রশ্নের উত্তর খুঁজবো আজকের এই ভিডিওতে। আমরা জানবো অনেক অজানা বিষয়। সর্ষের তেল ভালো নাকি সানফ্লাওয়ার অয়েল নাকি অলিভ অয়েল, এই সমস্ত কিছু ইন ডিটেলস আমরা এই ভিডিও থেকে আজকে জেনে নেব। আপনি কোন তেল নির্বাচন করবেন এটি ডিপেন্ড করে আপনি কোথায় থাকেন বা আপনার ভৌগোলিক পরিবেশ তার উপর। ভারতের উত্তরে সরিষার তেল, কারণ জলবায়ু খুব ঠান্ডা এবং সরিষার তেল তাপ সৃষ্টি করতে পারে। আবার দক্ষিণ দিকে তিল তেল এবং আরও দক্ষিণে চিনাবাদাম তেল হয়। ভারতের উপকূলীয় অঞ্চলে যেমন নারকেল তেল হিসেবে নারকেল পাম প্রচুর পরিমাণে পাওয়া যায়, সেজন্য ওখানে নারকেল তেলের ইউজ সবচেয়ে বেশি হয়। ভারতের সেরা রান্নার তেলের ব্র্যান্ড কোনটি? সুপার মার্কেটের তাকগুলি বিভিন্ন ব্র্যান্ডে ভরা থাকে, যা নিজেদেরকে ভারতের সেরা সেরা রান্নার তেলের ব্র্যান্ড হিসেবে ঘোষণা করে প্রত্যেকে। কিন্তু কোনটি আসলে আমাদের জন্য সেরা রান্নার তেল এবং শরীরের জন্য সবচেয়ে ভালো কিভাবে ঠিক করবেন সেটা জানেন কি? স্বাস্থ্যকর রান্নার তেল আপনার স্বাস্থ্যকর খাওয়ার পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ। বেকিং, ভাজা এবং বিশেষ কোনো খাবারে ব্যবহারের জন্য বাজারে অনেক ধরনের তেল রয়েছে। প্রত্যেক ম্যানুফ্যাকচারার বা কোম্পানিগুলোই নিজেদের রান্নার তেলকে সেরা বলে দাবি করেন। ক্যানোলা অয়েল, জলপাই বা olive oil, sunflower oil, margarine, virgin নারকেল তেল, প্রত্যেকেরই কিছু না কিছু কাস্টমার বেস রয়েছে। কোনটি আমাদের রান্নার জন্য সেরা তেল সেটি আমরা কিভাবে সঠিকভাবে নির্বাচন করব, তার পদ্ধতি বা কী এবং কেনই বা আমাদের জানা দরকার। নমস্কার, আমি Dibyendu Kushari, certified health and fitness coach. আপনারা যারা এই চ্যানেলে নতুন আসবেন বা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। স্বাস্থ্য ও ফিটনেস রিলেটেড বিভিন্ন সমস্যার সহজ সমাধান নিয়ে আমরা হাজির হই প্রত্যেক সানডে বা রোববার ঠিক সন্ধ্যে 7:30টার সময়। এবার চলুন ডিটেলসে জেনে নিই কোনটি সেরা রান্নার তেল বেছে নেওয়ার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট 5টি ফ্যাক্টর কাজ করে এবং এর উপরে নির্ভর করে অতি সহজেই আপনি নিজেই সিলেক্ট করতে পারবেন কোন তেলটি আপনি কিনবেন। নাম্বার 1, তেল নিষ্কাশনের পদ্ধতি। আপনার তেল কিভাবে নিষ্কাশন করা হয় তা জানা খুবই প্রয়োজনীয়। তেল উত্তোলনের দুটি পদ্ধতি রয়েছে। ফার্স্ট কোল্ড প্রেস এবং সেকেন্ড রিফাইন্ড। আপনি আপনার রান্নার জন্য কোন ধরনের তেল বেছে নেবেন তার উপর আপনার স্বাস্থ্য নির্ভর করে। তেল যেভাবে আহরণ করা হয় তার উপর নির্ভর করে এর স্বাস্থ্য উপকারিতা নিমজ্জিত। আমি আগেই বলেছি যে তেল বের করার দুটি উপায় আছে, যেমন কোল্ড প্রেসড এবং রিফাইন্ড। পরিশোধিত বা রিফাইন্ড অয়েল উচ্চ তাপমাত্রায় হেক্সেনের মতো দ্রাবকের উপস্থিতির চাপে প্রক্রিয়াজাত করা হয়। এর সাথে কিছু বিপজ্জনক রাসায়নিক বা chemical, degumming agent, caustic soda, acid ইত্যাদি প্রিজারভেটিভগুলিকে প্রসেসিংয়ের সময় ইনক্লুড করে দেওয়া হবে বা ব্যবহার করা হয়। যখন বীজ এবং বাদাম ক্রমাগত উচ্চ তাপমাত্রার সংস্পর্শে আসে তখন তারা তাদের পুষ্টির মান, সুগন্ধ এবং স্বাদ একেবারে হারিয়ে যায় এবং এটি খাওয়ার জন্য সম্পূর্ণরূপে অস্বাস্থ্যকর করে তোলে।
তাই রিফাইন্ড অয়েল বলে যেগুলোকে পাবলিকের কাছে মার্কেটিংয়ের মাধ্যমে গ্রহণযোগ্য করে তোলা হয়, সেগুলি আসলে একটা আদতে বর্জ্য পদার্থে পরিণত হয়। আর এইগুলো ক্রমাগত খাওয়ার ফলে আমাদের হার্ট ডিজিজ, ক্যান্সার, অনিয়মিত মলত্যাগ, কোষ্ঠকাঠিন্য, ব্লাড প্রেশার এবং ডায়াবেটিস এই সমস্ত ভয়ানক রোগ আমাদের শরীরে ডেকে আনে। অপরদিকে কোল্ড প্রেস অয়েল, যে ঠান্ডা চাপে যে তেলগুলো বের করা হয় বা প্রাচীন পদ্ধতিতে যেগুলো নিষ্কাশিত করা হয়, সেইগুলো কিন্তু ব্যবহারের জন্য সেরা। তেল আহরণের ঐতিহ্যগত পদ্ধতিতে উচ্চ তাপ এবং রাসায়নিক বা কেমিক্যাল ব্যবহার ছাড়াই দেশি পদ্ধতিতে বীজগুলোকে চেপে গুঁড়ো করা হয় এবং বীজ ও বাদাম নিষ্কাশনের সময় ঘরের তাপমাত্রায় কাঠের পেস্টেল এবং ইউরেনাল ব্যবহার করা হয়। এরপরে এটাকে গুঁড়ো করা হয় এবং তেল নিষ্কাশন করা হয় প্রেস করে। এই কৌশল থেকে নিষ্কাশিত তেল কোনো প্রিজারভেটিভ এবং কেমিক্যাল থেকে মুক্ত হয়। এই তেলটি তার সমস্ত প্রয়োজনীয় এনজাইম, ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট, ওমেগা-3 এবং ওমেগা-6 যা তেলে উপস্থিত থাকে তা ইনট্যাক্ট বা ধরে রাখে। এই প্রাকৃতিক পুষ্টিগুণ আমাদের কার্ডিওভাস্কুলার বা হার্টের সমস্যা, ক্যান্সার, অনিয়মিত মলত্যাগ, রক্তচাপ, ডায়াবেটিস, ত্বক ও চুলের সমস্যা থেকে রক্ষা করে। নেক্সট হচ্ছে আমরা যেটা গুরুত্বপূর্ণ জিনিস জানা উচিত সেটা হচ্ছে ফ্যাট কন্টেন্ট। একটা তেলের মধ্যে কতটা ফ্যাট থাকে সেটা আমাদের জানা দরকার। ফ্যাট আপনার শরীরের শক্তি দিতে বা এনার্জি দিতে এবং সেলস বা কোষ বৃদ্ধিতে সমর্থন করার জন্য একটি অপরিহার্য অংশ। এগুলি আপনার অঙ্গগুলিকে রক্ষা করতে এবং আপনার শরীরকে উষ্ণ বা গরম রাখতে সহায়তা করে বা টেম্পারেচার ধরে রাখতে সহায়তা করে। চর্বি বা ফ্যাট আমাদের শরীরকে কিছু পুষ্টি শোষণ করতে এবং গুরুত্বপূর্ণ হরমোন তৈরি করতে সাহায্য করে। আপনার শরীরের অবশ্যই ভালো চর্বির প্রয়োজন বা ফ্যাটের প্রয়োজন, যেটা আপনার হরমোনাল ব্যালেন্সকে ঠিক রাখবে। আমরা যে খাবার খাই তার মধ্যে চারটি প্রধান খাদ্য তালিকাগত ফ্যাট বা চর্বি রয়েছে। Number 1 saturated fat, number 2 trans fat, number 3 monounsaturated fat এবং নাম্বার 4 পলি আনস্যাচুরেটেড ফ্যাট। যার মধ্যে স্যাচুরেটেড ফ্যাট এবং ট্রান্স ফ্যাটগুলি খারাপ ফ্যাট হিসেবে বিবেচিত করা হয় এবং মনোস্যাচুরেটেড ফ্যাট বা মুফা এবং পলি আনস্যাচুরেটেড ফ্যাট বা পুফা এগুলোকে ভালো ফ্যাট হিসেবে গণ্য করা হয়। তাই আমাদের রান্নার জন্য এমন তেল বেছে নেওয়া উচিত যাতে এই ফ্যাটগুলোর বেশি পার্সেন্ট থাকে। কিন্তু আপনি কি জানেন কেন এই মুফা ও পুফা দরকার আমাদের শরীরে? মুফা ও পুফা উভয়ই হৃদরোগের ঝুঁকি কমায়, কারণ তাদের ভালো অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে। মুফা এলডিএল কোলেস্টেরল কমায় এবং এইচডিএল কোলেস্টেরলের মাত্রা বজায় রাখে। মুফা এবং পুফা রক্তনালীগুলির কার্যকারিতা উন্নত করে এবং হজম বা ডাইজেশনে সাহায্য করে বডি। মুফা রক্তের ইনসুলিনের মাত্রা কমিয়ে দেয়, তাই রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণ করতে পারে। পুফাতে থাকা ওমেগা-3 এবং ওমেগা-6 উদ্বেগ ও মানসিক বিষণ্ণতা দূর করতে পারে।
মুফা ও পুফা ছাড়াও আরেকটি ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট আপনাদের জানা দরকার বাজারজাত যে কোনো ভোজ্য তেল সিলেক্ট করার আগে, সেটা ঠিক কী জানেন কি? সেটা হলো স্মোক পয়েন্ট। ইয়েস, এটা একটা ভেরি ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য। স্মোক পয়েন্ট কেন আমাদের জানা দরকার? একটি তেলের স্মোক পয়েন্ট 162 ডিগ্রি সেন্টিগ্রেডের আগে হলো সেই তাপমাত্রা যেখানে কোনো তেল জ্বলতে শুরু করে দেয় এবং ধোঁয়া ছাড়ে। যেসব তেলের স্মোক পয়েন্ট কম থাকে সেগুলো দ্রুত ভেঙে যায় এবং কেমিক্যাল রিয়াকশন তৈরি করতে শুরু করে, যা খাবারে অবাঞ্ছিত তিক্ত এবং পোড়া গন্ধ এনে দেয়। কম স্মোক পয়েন্ট সহ তেলগুলি রান্নার জন্য একদমই সুপারিশ করা হয় না, কারণ এতে ফ্রি র্যাডিক্যালস রয়েছে যা আপনার মানব দেহের জন্য বা আপনার শরীরের জন্য বিশেষভাবে ক্ষতিকারক। তাই তেলের স্মোক পয়েন্ট যত বেশি এটি তত ভালো মানের। যেমন pure mustard oil has a high smoke point of around 480 degree Fahrenheit. এটা ছাড়া sunflower oil 450 degree, canola oil 400 degree, soybean oil 450 degree Fahrenheit, coconut oil 400 to 450 degree Fahrenheit. এগুলো আমরা ডেলি ইউজের জন্য প্রচণ্ড ভালোভাবে বলা হয়ে থাকে। ঠিক আছে, এগুলো আমরা জানলাম ডিটেলসে, কিন্তু প্রশ্ন হলো কিভাবে ডিফারেন্ট ডিফারেন্ট রেসিপির জন্য আমরা ডিফারেন্ট অয়েল সিলেক্ট করব। এটা শিখে নেওয়াটা ভীষণ জরুরি, কারণ এটা করতে পারলেই আপনি heart attack, liver problem, kidney problem, diabetes ও কোলেস্টেরল কন্ট্রোল করতে সক্ষম হবেন, মানে অনেকটাই। চলুন এর অবজেক্টটা কি আমরা এবার জানবো। কি ধরনের রান্নার জন্য তেল ব্যবহার করা হয় তা সমানভাবে বিবেচনা করতে হবে। সরিষার তেলে প্রায় 250 ডিগ্রি ফারেনহাইটের একটি অপেক্ষাকৃত কম স্মোক পয়েন্ট রয়েছে, যা এটিকে কম তাপে রান্নার পদ্ধতি যেমন নাড়াচাড়া করে আরও উপযুক্ত করে তোলে। তিলের তেলের একটি মাঝারি স্মোক পয়েন্ট প্রায় 350 ডিগ্রি ফারেনহাইট রয়েছে, তাই এটি মাঝারি তাপে রান্নার পদ্ধতি যেমন বেকিং এবং হালকা ভাজার জন্য উপযুক্ত করে তোলে। চীনাবাদাম তেলের উচ্চ স্মোক পয়েন্ট রয়েছে প্রায় 450 ডিগ্রি ফারেনহাইট। এটি উচ্চ তাপে রান্নার পদ্ধতি যেমন ডিপ ফ্রাই এবং রোস্টের জন্য আদর্শ করে তোলে। আবার স্যালাডের জন্য একদম লো স্মোক পয়েন্ট সহ তেল যেটা মুফা সমৃদ্ধ, লাইক অলিভ অয়েল, আখরোট তেল এবং কালঞ্জি তেল, এইগুলোকে সিলেক্ট করা হয়ে থাকে বা বলা হয়ে থাকে এটি ইউজ করার জন্য। এইগুলো যদি আপনারা ইউজ করেন, এইভাবে যদি ইউজ করেন, তাহলে তেলের প্রত্যেকটা গুণমান আপনার শরীরের জন্য অনস্বীকার্যভাবে সাপোর্ট করবে এবং আপনার শরীরকে আরও সুস্থ রাখবে। এবার আমরা জেনে নেব তেলের স্বাস্থ্য উপকারিতা। আপনার রান্নার তেল আপনাকে কি স্বাস্থ্য উপকার দেয় তা আপনার জানা অবশ্যই গুরুত্বপূর্ণ এবং খুবই জরুরি। একটি স্বাস্থ্যকর তেল হলো একটি কম তাপমাত্রায় নিষ্কাশিত হয় যা এবং যাতে সমস্ত প্রয়োজনীয় ভিটামিন, খনিজ পদার্থ থাকে, যা আপনি শুধুমাত্র কোনো কোল্ড প্রেস উপায়ে নিষ্কাশিত তেল থেকেই পেতে পারেন। এখন আপনি জানেন যে কোল্ড প্রেস অয়েল বা তেল অবশ্যই রান্নার উদ্দেশ্যে সেরা তেল, কারণ এটি পরিশোধিত তেলের তুলনায় অনেকটাই স্বাস্থ্যকর। এখানে কিছু স্বাস্থ্যকর তেল বা ফ্যাটের একটি ডিটেলস আমি দিয়ে দিচ্ছি, যেমন olive oil, canola oil, rice bran oil, তিলের তেল, চীনাবাদাম তেল, সয়াবিন তেল, সূর্যমুখী তেল, কোল্ড প্রেস নারকোল তেল এবং আখরোট তেল ও কোল্ড প্রেস মাস্টার্ড অয়েল। আচ্ছা, এখন আমরা প্রায় তেল সিলেকশনের সম্পূর্ণ সঠিক পদ্ধতি আমরা জেনে গেছি, শুধু একটা বিষয় ছাড়া। সেটা কি জানেন? সেটা হলো খারাপ তেলগুলি তাহলে কোনটা, যেগুলিকে আমাদের প্রত্যেকেরই 100% অ্যাভয়েড করে চলতে হবে। খারাপ রান্নার তেলে উচ্চ শতাংশ ট্রান্স ফ্যাট বা স্যাচুরেটেড ফ্যাট থাকে। ভেজিটেবল শর্টনিং, হার্ড মার্জারিন, মাখন, পাম অয়েল, পাম কার্নেল তেল এবং রিফাইন্ড নারকেল তেল। আমি ব্যক্তিগতভাবে হেলদি রুটস থেকে কোল্ড প্রেস তেল ব্যবহার করছি, কারণ তারা তাদের দোকানে আপনাদের সামনে লাইভ তেল বের করে দেয়, যাতে আপনি এটির সততা এবং সত্যতা বিশ্বাস করতে পারেন। এরকমই আপনাদের এলাকায় যদি কোনো ভালো তেল নিষ্কাশনের পদ্ধতিযুক্ত দোকান থাকে, সেখান থেকে কোল্ড প্রেস অয়েল বের করে নিয়ে সেটি ইউজ করতে পারলে জীবনে অনেকটাই দৈনন্দিন কাজে আপনাদের বা রান্নাতে আপনাদের পক্ষে শরীরের জন্য অনেকটাই ভালো হবে। যদি ভিডিও ভালো লাগে থাকে একটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর নতুন আপডেট টপিক সম্বন্ধে জানতে হলে বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে সামনের সপ্তাহে ঠিক রবিবার সন্ধ্যে 7:30টার সময়। নমস্কার।